হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। মুনমুন ফ্যামিলির আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে সোমবার, আজকে রান্না করছি সব রকমের সবজি দিয়ে মেশানো, পাঁচ মেশানো সবজি, মানে আমরা লাবড়া তরকারি বা ঘাটি তরকারি যেটাকে বাংলা ভাষায় গ্রামের ভাষায় বলি। প্রথমে সব সবজিগুলোকে কেটে ধুয়ে বেছে নিয়েছি। বেছে নেওয়ার পরে প্রথমে কড়াই বসিয়ে দিলাম। কড়াই প্রথমে একটু পাঁপড় ভেজে নিয়েছিলাম, তার জন্য তেলটা একটু ভাজা ভাজা মনে হচ্ছে। তারপরে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন সম্বরা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এক সবজির মধ্যে ছিল কাঁঠাল, তরমুজের চোচা, পটল ছিল, গাজর, আলু, শোলা কচু, ঝিঙ্গা, তারপর ছিল পুঁই শাক, মিষ্টি কুমড়া, বেগুন আর ভাদাল। সব কিছু দিয়ে একটুখানি মজিয়ে নিয়ে তারপরে পরে আরও বাদ বাকি সবজিগুলো দিয়ে দিলাম। তারপরে সেগুলো লবণ হলুদ দিয়ে একটু মজিয়ে নিলাম। মজিয়ে না নিলে কড়াই আর আটছে না, কড়াইটা ছোট হয়ে গেছে। তারপরে পুঁই শাক দিয়ে দেবো একটু মজানোর পরে। তার পুঁই শাকটা দিয়ে একটু ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিয়ে দিলাম। তার মাঝখানে ডাল সম্বরা দিয়ে দিলাম। আজকে করেছিলাম মাসকালাইয়ের ডাল, তো সেটাকে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন সম্বরায় সম্বরা দিয়ে দিলাম। আর মাসকালাইয়ের ডাল আর এই পাঁচ মেশানো সবজি আমার একদম ফেভারিট খাওয়ার, সঙ্গে আলু সেদ্ধ, এই হলেই হয়ে যায়, আর কিছু লাগে না। তো এইভাবে আমি ঘাটি তরকারিটা রান্না করে নিলাম। এই যে প্রায় মজেই গেছে আমার ঘাটি তরকারি। তো কার কার ঘাটি তরকারি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে একটু জানিও। তো ভালো লাগলে সবাই আমার পাশে থেকো, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সব ভিডিওগুলো দেখো। ঠিক মতো কথা বলতে পারছি না, দেখা হচ্ছে পরের আরও একটা ভিডিওতে। টাটা।